নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে তালের রসবড়া করে দেখাবো। আটা নিয়ে নিয়েছি, মৌরি দিয়ে দেব। মৌরিটা দিলে কি হবে, মুখে যখন পড়বে খেতে খুব ভালো লাগবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তা এবার আমি তালটা দিয়ে দেব। এতে কিন্তু মিষ্টি দেব না, যেহেতু রসবড়া করব, চিনির শিরায় ফেলবো, ওই জন্য শুধু তাল দিয়ে মেখে নেব। এবার এইটা একটু জল দিয়ে পাতলা করে নেব। এটা ভালো করে কিন্তু ফেটাতে হবে, যত ভালো ফেটাবেন তত ভালো এটা ফুলবে। এবার এইটা আমি এখন রেখে দেব 1 ঘন্টা, তারপরে এইটা ভাজবো, তারপরে রসে ফেলবো। কিন্তু এটা আমি অনেক ফেটিয়েছি, ফেটানোটা তো সবটা দেখানো যায় না, তাই জন্য যতটা ভালো ফেটাবেন তত কিন্তু জিনিসটা ভালো ফাঁপা হবে ভেতরটা, আর ফুলবে তত ভালো, খেতে রসটাও ঢুকবে ভেতরে, ঠিক আছে। আর এটা এখন 1 ঘন্টা থাক, চাপা দিয়ে রেখে দেবো। দেখুন এরকম পাতলা রসটা করে রাখতে হবে, বেশ ভালোই পাতলা, দেখুন খুব ঘন নয়। এই ঘন করলে কি হবে, রসটা মানে বড়াগুলো ফুল, ভেতরে রস ভরবে না আর ঢুকবেও না, ভালো ফুলবে না, ওই জন্য রসটা একটু পাতলা রাখতে হবে। এবার রস ফুলুরিগুলো ভেজে নিয়ে রসে দিয়ে দেবো। রস বড়াগুলো ভাজি আগে। তেলটা গরম হয়েই গেছে, তেলে এবার বড়াগুলো ছেড়ে দেবো তেলে।
এই তেলটাকে ওপর থেকে এরকম করবেন, তাহলে পরে তাড়াতাড়ি ফুলবে ভালো। দেখুন কি সুন্দর ফুলছে।
ফেটানোটাও আসল ব্যাপার, ফেটানোটা ভালো না হলে ভেতরটা ফুলবেও না, যত যাই করুন।
অবশ্যই দরকার। এরকম করে উল্টে উল্টে দেবেন।
এবার এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার রসে ফেলে দেওয়া হবে।
রসটা কিন্তু গরম রাখবেন না, একদম কুসুম গরম রাখবেন, তো মানে খুব গরম থাকবে না।
বাদ বাকিগুলো এরকমভাবেই করে নেব। বড়া হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে জিনিসটা, ফুলে হচ্ছে কত বড় বড় হয়ে গেছে, দেখেছেন? এরকমভাবেই বাড়িতে আপনারা তৈরি করবেন, এগুলো খুব খেতে ভালো লাগে। আর মানে বিউলির ডালের রসবড়া খেয়েছেন, এইটা করে দেখবেন তালের রসবড়া, তা বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।